শরীফের হুজুর হযরত মাওলানা হোসেন সিদ্দিকী, উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কৈপুকুর খারিজিয়া এতিমখানা মাদ্রাসা কৈপুকুর দাতাগণ কৈপুকুর গ্রামবাসী বৃন্দ কৈপুকুর কমিটিগণ নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
এসবই আপনাদের দেওয়া অর্থ। আপনারা চারা ছড়িয়ে গিয়েছিলেন, সার ছড়িয়ে গিয়েছিলেন, তার ফসল। এর অবদান যেমন কৈপুকুরে, এর অবদান যেমন ছাত্রদের পিতামাতার যারা গর্ব করছে, গর্ব করছে কৈপুকুর গ্রামবাসী, কৈপুকুর কমিটিগণ, সব থেকে যে জিনিসগুলো যারা বেশি মেহনত করেছেন আমার উস্তাদ হুজুর, আমি সবার জন্য দোয়া চাই, আল্লাহ যেন সকলের খেদমতকে কবুল করেন। সকলে মিলে বলেন আল্লাহুম্মা আমিন। আর এই মাদ্রাসাকে আল্লাহ পাকের দরবারেও যেন কবুল করে নেন, সকলে মিলে বলেন আল্লাহুম্মা আমিন। এবার পাগড়ি দেওয়া হবে হাফেজ তোহফাজ, কৈপুকুর গ্রামবাসী, কৈপুকুর গ্রামের ছাত্র। আজ যেমন তার পিতামাতার গর্ব, আজ আমাদের কৈপুকুরের গর্ব। সকলে তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা সানু সাহেব, উচ্চ আওয়াজে দেন নারায়ে তাকবীর। কৈপুকুর গ্রামবাসী বৃন্দ কৈপুকুর কমিটিগণ কৈপুকুরের ওস্তাদগণ কৈপুকুর মাদ্রাসার সকল দাতাগণ নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
ছাত্রদের অনেক গিফট আছে, ফুলের মালা আছে, মাদ্রাসার তরফ থেকে অনেক কিছু আছে। এবং কৈপুকুরের যুবক ছেলেরাও তাদের সঙ্গে থেকে থেকে যে একটা মহাব্বত, যে ভালোবাসা কখনোই তারা হারাতে চায় না। সব তো দেওয়া সম্ভব নয়, কিছু যুবককে বলবো, আজকে আমাদের এই হাফেজ সাহেবের হাতে আমাদের মাদ্রাসার হেড হুজুর ফুলের তোড়া তুলে দিচ্ছে। আর মাহমুদুল ভাই, একরা ভাই, ইমতিয়াজের ভাই, এই সমস্ত ভাইদেরকে বলবো, মাহমুদ ভাই তুমি এটা ধরো, তাদের গায়ে একটু আবা পরিয়ে দেবে আমাদের মাদ্রাসার হেড শিক্ষক। আর সব থেকে অবদান যার বেশি ওই দুটো ছেলের গড়ার ক্ষেত্রে আমার হাফেজ ওস্তাদ হাফেজ জুলামিন সাহেবকে বলবো, তোফাজের গায়ে আপনি আপনারটা পরিয়ে দেন। একটু সকলে মিলে তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর যেভাবে মেহনত করে, ওই মেহনতের ফল কৈপুকুর গ্রামবাসী কখনো দিতে পারবে না। এটা গর্ব করে নয়, সেই কখন থেকে উঠে পড়াশোনা, আমি সবসময় সে খবর নেই কিভাবে ছেলেদেরকে মেহনত করান। আল্লাহ তার এই মেহনত কবুল করে নেন, সকলে মিলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু সবাই মিলে তাকবীর দেন না, নারায়ে তাকবীর। স্টেজের গণ একটু বলেন না, নারায়ে তাকবীর। আওয়াজে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। মাদ্রাসার তরফ থেকে অনেক কিছু আছে, সবকিছু বলা সম্ভব নয়, হুজুররা তাদের হাতে তুলে দিচ্ছে। এখানে বসো। কমিটি ভাইয়েরা, যুবক ভাইয়েরা অনেক কিছু তাদের জন্য দিয়েছেন। আমি বলবো হাফেজ সাহেবরা তখন এখানে বসেছি। হাফেজ সোনাল, হাফেজ তোহাবাজ এখানে আছে। এখন আমাদের সব থেকে ছোট অতিথি ফুরফুরা শরীফের আমাদের পীর হযরত হোসেন সিদ্দিকী আমাদের জন্য দোয়া করবেন। আমি হুজুরের কাছে দোয়া চাই, হুজুর আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা হাফেজ হচ্ছেন আপনি তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা আলে।
বক্সের সাউন্ডটা তোলেন, বক্স হুজুর একটু।
যাই হোক, ওই পুকুর সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার দীর্ঘদিনের পরিশ্রমের সাফল্য
লাইট কি হলো?
আজ উস্তাদ গণেরা,
মাথাটা তুলে বসে,
কমিটি ভাইদের বড় বিশ্বাস করে সর্বদিক দিয়ে আপনারা যে সহযোগিতা দান করেছিলেন, আপনাদের খ্যাতের বেগুন কপি দিয়ে যে সাহায্য সহযোগিতা করেছিলেন, তার প্রতিফলিত আজকে ওই পুকুর মাদ্রাসা প্রাঙ্গণের সামনে আল্লাহ করে আল্লাহ পাকের পাক কালাম 30 পারা কোরআন শরীফের
আমি লাইভ করবো তো, লাইভটা সেট কর তুমি ওদিক যাও,
কামিয়াবি দুটো হাফেজ সাহেবকে আপনাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
সেটা লাইভটা সেট করতে হবে সেটা।
জোরে বল, এত বড় খুশির কথা জোরে বলা যাবে না। এই মুসলমানের ছেলেরা যখন মিশনে পড়ে, এতে পড়ে, ওতে পড়ে, বলে স্যার আমার ছেলে আপনার মিশনে এসে রামকৃষ্ণ মিশনে।